Hello guys, welcome back to my channel. এখন বাজে সকাল 7টা আর এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর এগুলো হলো সেই কিউবগুলো যেগুলো আমি আমলকি, গাজর, বিট, আদা, হলুদ এগুলো দিয়ে বানিয়েছিলাম। তো সেটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে গ্লাসে দিয়েছিলাম আর একদিকে আমি গরম জলও বসিয়ে দিয়েছিলাম। তো দেখো গরম জলটা আমার হয়ে গিয়েছে, তাই গরম জলটা ঢেলে নিয়ে আগে আমি প্রথমে গরম জলটা খেয়ে নেব, তারপর আমি চা বসাবো। গরম জলটা আমার খাওয়া হয়ে গিয়েছে, তারপর আমি চা বসিয়ে দিয়েছি সবার জন্য। চা করতে করতে স্টুডেন্টরাও চলে এসেছিলো, তারপর আমি চা করে নিয়ে ওদের কাছে বসলাম পড়াতে। শীতের সকালে গরম গরম ধোঁয়া ওঠা চা না খেলে মনে হয় না যে কোনো কাজে এনার্জি আছে। পড়ানো কমপ্লিট করে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন ফ্রেশ হয়ে একবার আমি ছাদে এসেছি। আর আজ হঠাৎ দেখতে পেলাম যে ডালিয়া গাছটায় দেখো কুঁড়ি এসেছে। এটা আমি অনেক দিন লাগিয়েছিলাম কিন্তু প্রায় কুঁড়ি আসছিলই না, আজ হঠাৎ দেখলাম যে কুঁড়ি এসে গিয়েছে। তারপর আমি গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম, কারণ এখন গাছগুলো প্রায় শুকিয়ে গেছে আর শীতকাল যেহেতু, তো যখন ইচ্ছা জল দেয়া যেতেই পারে। এতে গাছের কোনো ক্ষতি হয় না, কারণ রোদটা অনেকটাই কম থাকে। আর এখানে দেখো সেই পুদিনা গাছগুলো খুব ভালোভাবেই ধরে গিয়েছে। আর এটা চন্দ্রমল্লিকা, এই গাছটা আমার প্রায় 3 বছর হয়ে গেল। এবছর খুব একটা ভালোভাবে কাটিং করা হয়নি, তার আগেই দেখছি যে কুঁড়ি চলে এসেছে, তাই আমি আর কাটিনি, এইভাবেই ফুল হচ্ছে। তো তারপর মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, তাই মা সমস্ত খাবার নিয়ে দেখো ছাদে চলে এসেছে। আর আমি যেহেতু ছাদেই বসেছিলাম তাই আমি এখন খেতে বসে পড়লাম। আজ আমাদের দুপুরে একদম সিম্পল রান্না হয়েছে। এগুলো আমার খুব ফেভারিট খাবার, আলু ভাতে, বেগুন ভাজা, শিম ভাজা আর মাছকে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিছুক্ষণ রোদে বসেছিলাম আর মা নিচে চলে গিয়েছে, কাজ ছিল কিছু। তারপর বিকালের দিকে যেহেতু সবাই চলে এসেছে তাই আমিও গেটের বাইরে এলাম গল্প করতে সবার সাথে। আর এদিকে দেখো ভাইজি সবেদা খাচ্ছে, তাই ওর সাথে সবাই মিলে একটু এই আর কি করলো। আর তার মাঝেই আমাদের সবাই মিলে আলোচনা করলাম যে আজ সন্ধ্যাবেলায় পিকনিক করা হবে। এই কয়েকদিন ঠান্ডাটা একটু কম রয়েছে আর এই পিকনিকটা আমাদের আগে হওয়ার কথা ছিল, কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা থাকার জন্য আমরা বলেছিলাম যে যখন ঠান্ডাটা একটু কমবে তো তখন এই পিকনিকটা করা হবে। তাই আজ ভাবলাম যে আজই করব। তাই সমস্ত কিছু দেখো রেডি করে নিয়ে সবাই মিলে বসে পড়েছি। আর এখানে মা ময়দাটাও মেখে দিয়েছে আর আমি সমস্ত কিছু লেচি করে রেখে দিয়ে সবাই মিলে এখন গল্প করছি। তারপরে মা এখানে লুচিটা বেলে নিচ্ছে। আর আজ আমাদের মেনুতে ছিল লুচি আর কড়াইশুঁটি দিয়ে আলুর দম। এখন যেহেতু শীতকাল, তো সন্ধে 8টা মানে মনে হয় যেন অনেকটাই রাত হয়ে গিয়েছে, তাই আমরা একটু তাড়াতাড়ি সমস্ত কিছু করে নিচ্ছি। এদিকে বৌদি লুচি ভেজে নিচ্ছে আর ওই দিকে আর একটা বৌদি সে আলুর দম বানাচ্ছে।
তো দেখো আলুর দমের ওখানে মশলা কষা হচ্ছে। হঠাৎ করে যে কোনো প্ল্যান হলেই খুব আনন্দ হয়। আর এদিকে দেখ লুচিগুলো কত সুন্দর ফুলছে। আর যেহেতু একদম ছোট ছোট বাচ্চারাও রয়েছে, তাই আমরা একটু তাড়াতাড়ি করিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো আলুর দমটা প্রায় হয়ে গিয়েছে, তাই ছোটদেরকে আমরা খেতে বসিয়ে দিলাম। আর বড়দেরও কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো।